নমস্কার, আজকে আপনাদের কাছে কার অ্যাক্সেসিবল রোড, যেখানে রীতিমতো সুন্দরভাবে গাড়ি ঢুকবে সেরকম কার অ্যাক্সেসিবল রোডে বেশ কিছু প্লটিংয়ের জমি নিয়ে এসেছি। একদম মার্কিং করা জমি, আপনি যতটুকু জমি নিতে চাইবেন সেইভাবেই কিন্তু এখান থেকে নিতে পারবেন। জায়গাটা হচ্ছে কি Ichapur, আমাদের যেটা মেইন লাইন, শিয়ালদা থেকে রানাঘাট লাইন, শান্তিপুর লাইন, নৈহাটি বা আপনি যেটা ব্যারাকপুর লাইন, ব্যারাকপুরের পরে পলতা স্টেশন, তারপরে কিন্তু এই Ichapur রেলওয়ে স্টেশনটা আছে। Ichapur রেলওয়ে স্টেশনের থেকে মাত্র 500 মিটার্স আপনি বা হাফ কিলোমিটার ধরতে পারেন। হেঁটে 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে এই জমি রয়েছে, এই প্লটিংয়ের জমি। দারুণ সুন্দর প্লটগুলো, একদম সাজানো গোছানো। বেশ কিছু জায়গায় সিমেন্টের রাস্তা আছে, কিছু জায়গায় রাবিশ ফেলে ফিলিং করা আছে, কিছু জায়গায় রাবিশ ফেলে ফিলিং করা আছে। এই যে জায়গাটা, এই জায়গাটা 14 ফুট চওড়া রাস্তা আছে। আর এই যে টোটাল প্লটিংয়ের জমি, এখানে কিছু 12 ফুটের রাস্তা আছে এবং 10 ফুটেরও রাস্তা আছে। আমরা যে জমিটা নিয়ে কথা বলছি এটা 14 ফুট রাস্তার পাশে রাবিশ পুরোপুরি ফেলা রয়েছে। এটা প্লটিংয়ের রাস্তা করা আছে, পাশ দিয়ে কিন্তু ড্রেনও করা আছে, রাস্তার পাশ দিয়ে কিন্তু ড্রেন আছে, যাতে এই জমিতে যে বৃষ্টির জলটা আসবে সেটা যাতে ড্রেন দিয়ে পাস হয়ে যায়। আমরা কিন্তু বৃষ্টির সিজনে রিসেন্ট গিয়েছি, যথেষ্ট বৃষ্টি চতুর্দিকে, কিন্তু তার মধ্যে গেছি। কিন্তু এখানে কিন্তু এই জমিতে দেখুন, এবছর তো প্রচুর বৃষ্টি হয়েছে, তারপরে এই জমিতে দেখুন কোথাও কিন্তু জল দাঁড়িয়ে নেই। মানে জমিটা ড্রেনেজ হয়ে একদম যেটা এখানে খাল আছে সেই খাল দিয়ে কিন্তু বেরিয়ে যায়। তো অত্যন্ত সুন্দর এই যে জমিটা, এটা কিন্তু জমির ক্রাইটেরিয়া কিন্তু শালি সোনা হিসাবে আছে, এটাকে কিন্তু বাস্তুতে কনভার্ট করা নেই। কিন্তু আপনি যখন জমিটা কিনবেন তখন কিন্তু বাস্তুতে কনভার্ট করে নিতে পারবেন। যেহেতু এটা বাস্তুতে কনভার্ট নেই, পার্টিকুলার এই জমি কিন্তু আপনাদেরকে ক্যাশে নিতে হবে বা চেকের মাধ্যমে নিন, যেভাবে নিন। এই জমিগুলোর ক্ষেত্রে কিন্তু জমি কেনার সময় কিন্তু লোন আসবে না। জমি কেনার পর আপনি বাস্তুতে কনভার্সন করলে তখন কিন্তু এই জমিগুলোতেই কিন্তু আপনি লোন পাবেন, মানে লোন নিয়ে তখন হাউজিং লোন নিয়ে কিন্তু আপনি বাড়ি করতে পারবেন। কিন্তু যেহেতু এটা সোনা এবং শালি রয়েছে, সেক্ষেত্রে এই জমিগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপনার কেনার সময় লোন পাবেন না। অতএব যারা এখান থেকে প্লট কিনতে চাইছেন, একদম স্টেশনের গায়েই বলা চলে, স্টেশন থেকে 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। টোটোতে যদি আসেন তাহলে হার্ডলি 3-4 মিনিট লাগবে, এইটা বাইকে এলেও 2-3 মিনিট।
একেবারেই স্টেশনের গায়ে, আর হেঁটে এলে 5 থেকে 7 মিনিট এই প্লটগুলো রয়েছে এবং 14 ফুটের রাস্তা দিয়ে রয়েছে। আর এই জমি কিন্তু আপনি 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 4.5 কাঠা বা 6 কাঠা প্লট হিসাবে কিন্তু আপনি নিতে পারেন, আপনার যতটুকু প্রয়োজন। মিনিমাম আপনাকে 1.5 কাঠা নিতে হবে, ম্যাক্সিমাম আপনি 6 কাঠা বা তারও বেশি নিতে পারেন। এখানে আমরা 6 কাঠা পর্যন্ত লিখেছি। প্লটের সাইজ যেমন দুটো 1.5 কাঠা মিলিয়ে 3 কাঠা হবে, দুটো 2 কাঠা মিলিয়ে 4 কাঠা হবে, এইভাবেই কিন্তু আমাদের প্লটগুলো কিন্তু করা আছে। অতএব যারা এরকম স্টেশনের কাছে, যেটা আমার ইছাপুর স্টেশন আছে, আর ইছাপুর স্টেশন থেকে কিন্তু মোটামুটি শিয়ালদা পর্যন্ত যেতে মোটামুটি 50 মিনিটস টাইম লাগে ট্রেনে, মোটামুটি 50 মিনিট টাইম লাগে। অতএব ইছাপুর স্টেশনের গায়ে যারা জমি কিনতে চাইছেন, যাদের কার অ্যাক্সেসিবল রোডে জমি দরকার, তারা কিন্তু ইমিডিয়েট আমাদের যে নাম্বার স্ক্রিনে পাবেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আবার বলে দিচ্ছি, এই জমি কিন্তু বাস্তু করা নেই, সোনা এবং শালি আছে, জমির পর্চা আছে, পর্চার মানে পর্চা রেকর্ড যেটাকে বলা হয় চেইন did বা পর্চা রয়েছে, সে সমস্ত কিছু রয়েছে, কিন্তু শালি সোনা হিসাবে জমির কিন্তু স্ট্যাটাস রয়েছে। অতএব যারা এই জমি নিতে চাইছেন তারা কিন্তু ইমিডিয়েট আমাদের যে নাম্বার স্ক্রিনে পাবেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 14 ফুট রাস্তার কাছে আপনি 1.5 কাঠা জমিও নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 14 লক্ষ টাকা কাঠা হবে। আপনি 3 কাঠা নিতে পারেন, আপনি 2 কাঠা নিতে পারেন, আপনি চাইলে 4 কাঠা নিতে পারেন, চাইলে 6 কাঠা নিতে পারেন বা আরও বেশি জমি নিতে পারেন। যাই হোক, যারা আপনারা জমি নেবেন, জমি নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা কয়েকটা পেপার দেখবেন, অবশ্যই দেখবেন ওই জমির রেকর্ড ঠিকমতো আছে কিনা, বা পর্চা বলে পর্চাটা আছে কিনা, ম্যাপিং ঠিকমতো দেখে নেবেন যে আপনি কোন পার্টিকুলার জমিটা নিচ্ছেন। তারপরের জিনিসটা, এর যে চেইন did আছে, চেইন ডিডটা আপনি চেক করে নেবেন জমিটা প্লটিং করার আগে পর্যন্ত যে চেইন did আছে এবং যার থেকে আপনি নিচ্ছেন। এছাড়া দেখে নেবেন যে এই এরিয়াটা আপনার পছন্দ করার পরে যদি দেখেন যে না এরিয়াটা আপনার পছন্দ হচ্ছে, লোকেশান সমস্ত কিছু পছন্দ হয়ে গেছে, তারপর আপনি পেপারগুলো নিয়ে অবশ্যই অবশ্যই চেকিং করে নেবেন যে এই জমিটা আপনার পক্ষে নেওয়া যাবে কি যাবে না। তার জন্য প্রয়োজন বোধ আপনি যদি লিগ্যাল সাপোর্ট চান, আপনার পার্সোনাল লয়ার থাকতে পারে ওয়েলডান, তখন আপনি আপনার পার্সোনাল লয়ারের সাথে ডিসকাস করে নেবেন। যদি আপনার লিগ্যাল সাপোর্ট অন্য লয়ারদের সাপোর্ট দরকার হয়, আমাদের কাছে বেশ কিছু লয়ারের কন্ট্যাক্ট আছে, আপনি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনি যে কোনো জমি যখন নেবেন তখন কিন্তু অবশ্যই দেখবেন যে পর্চা ঠিক আছে কিনা, চেইন did ঠিক আছে কিনা, এবং এর অনলাইন সার্চিংয়ে আপনি কী পাচ্ছেন বা অফলাইন সার্চিংয়ে আপনি কী পাচ্ছেন। অবশ্যই সার্চিং করে জমি নেবেন। সেক্ষেত্রে কী হবে, আপনি আপনার ভবিষ্যতে ঠকার প্রবণতাটা কম থাকবে এবং আপনি ঠিকমতো দেখিয়ে নিতে পারবেন। আমাদের থেকে জমি নিলে আমরা অবশ্যই আপনাদেরকে চেক করে দেবো, কিন্তু তারপরে বলবো অবশ্যই অবশ্যই আপনি লিগ্যাল সাপোর্ট নিয়ে লিগ্যাল ফি দিয়ে কোন লয়ারকে হায়ার করে তবেই জমি নেবেন।
এই জমিটার জন্য যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দুটি স্ক্রিনে দেখছেন, 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988। অতএব আপনারা বেশি দেরি করবেন না। ইছাপুরের বুকে Ichapur রেলওয়ে স্টেশন থেকে 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে কার অ্যাক্সেসিবল রোডে ভালো জমি আপনারা কিনতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এই প্রাইস কিন্তু এখানে আছে 14 ফুট রাস্তার পাশে 14 লক্ষ টাকা পার কাঠা। আপনি 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4.5 কাঠা, 6 কাঠা বা তার বেশি জমিও নিয়ে রাখতে পারেন, কারণ এটা আপনার ভবিষ্যতের জন্য একটা দারুণ ইনভেস্টমেন্ট হবে। আর এই জমির কাছেই উইদিন 5 মিনিটসের মধ্যে আপনি বাজার, ব্যাংক, রেলওয়ে স্টেশন সমস্ত কমিউনিকেশানগুলো কিন্তু পেয়ে যাবেন। অতএব ইছাপুরে আপনাদের জমি নিতে গেলে এখনই যোগাযোগ করতে হবে, বেশি দেরি করবেন না। দেরি করলে কিন্তু এই প্লটগুলো আর থাকবে না। অলরেডি অনেক প্লট বিক্রি হয়ে গেছে, রোড সাইডে প্লট নেই বললেই চলে। অতএব আপনারা দেরি না করে ইমিডিয়েট যারা 14 ফুট রাস্তা পাশে জমি নিতে চাইছেন তারা ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। এছাড়া 12 ফুট এবং 10 ফুট রাস্তার কাছেও জমি আছে, সেগুলো একটু তুলনামূলক দাম কম আছে। 12 ফুট রাস্তার পাশে যে জমি রয়েছে তার দাম মোটামুটি ধরে নিন 12 লাখ টাকা কাঠা আছে। 10 ফুট রাস্তার পাশে যে জমি রয়েছে সেগুলো কিন্তু 10 লাখ টাকা কাঠাতেও দেওয়া যাবে। তাহলে এখানে যে জমি 10 থেকে 14 লাখ টাকা পর্যন্ত কাঠা আপনি পেয়ে যাবেন। 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 4.5 কাঠা বা 6 কাঠা বিভিন্ন মাপের আপনি প্লট পেতে পারেন। 8 কাঠা হতে পারে। আপনি বিভিন্ন সাইজের কিন্তু জমি এখানে নিতে পারেন, যেখানে ভবিষ্যতে গাড়ি ঢুকবে, আপনি সুন্দর বাড়ি করতে পারবেন, কাছাকাছি রেলওয়ে স্টেশন এবং সমস্ত কমিউনিকেশানগুলো আছে। এছাড়া ইছাপুরের বুকে হতে পারে বা অন্যান্য জায়গায় আপনারা যদি কেউ জমি বিক্রি করতে চাইছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, বাড়ি বিক্রি করতে চাইছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা জমি দেখব। সাধারণত জমিগুলো দেখবেন যেরকম রাস্তাটা চওড়ার উপর কিন্তু জমির দামটা কিন্তু ভেরি করে। যেখানে রাস্তা কম চওড়া সেখানে কিন্তু জমির দাম কম আছে। অনেকে বলবেন ইছাপুরে কিন্তু আমরা কম দামে জমি পেয়েছিলাম, কিন্তু এরকম চওড়া রাস্তার পাশে আপনারা এর থেকে কম দামে পেয়েছেন কি? যাই হোক, আপনারা যারা দেখতে চাইছেন তারা ইমিডিয়েট আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আপনারা পাবেন সেই নাম্বারে ফোন করে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে জমি দেখিয়ে দেবো। দেখানোর জন্য আমরা কিন্তু 500 রুপিস একটা ওয়ান টাইম ফি নেই। আপনাদের ফিটা নিয়ে আপনাদেরকে জমি দেখিয়ে দেবো। যে প্লট পছন্দ হবে সেই প্লট দেখবেন, তার জমির পেপার সমস্ত কিছু দেখবেন এবং যে প্লটটা আপনার পছন্দের সেই প্লটটা আপনি ইমিডিয়েট এসে বুকিং করে নিন বা কিনে নিন।
আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। আপনারা অবশ্যই জমি বাড়ি বিক্রি করার ক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যারা জমি বাড়ি বা জমি কেনার পরে আপনারা যদি চান পাঁচিল দিয়ে সেই জায়গাটাকে ঘিরে দেওয়ার ব্যবস্থা করতে চান আপনার এক্সট্রা সিকিউরিটির জন্য, অবশ্যই সেটা করবেন। আমরা আপনাদেরকে ফুললি সাপোর্ট দিয়ে আপনার যে কাজ, কনস্ট্রাকশনের কাজের যে সাপোর্ট সেটা করে দিতে পারবো। চাইলে আপনারা যদি বাড়ি করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বাড়ির কাজে আমরা ফুললি সাপোর্ট দেবো এবং ট্রাস্টের সাথে কাজগুলো করে নিতে পারবো। অতএব আপনারা যারা জমি কিনতে চাইছেন নিশ্চিন্তে আপনারা আসতে পারেন। বাড়ি করতে চাইলে নিশ্চিন্তে আমাদের একই নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদেরকে ফুললি সাপোর্ট দেবো। আপনারা অতএব কোনো টেনশান করবেন না, লিগ্যাল সাপোর্ট থেকে আপনাদের একদম কেনা পর্যন্ত, বাড়ি বানানো পর্যন্ত সাপোর্ট আমাদের থেকে পেয়ে যাবেন যদি আপনারা চান। যাই হোক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। সবার দিন ভালো কাটুক, সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্ত। Have a nice day guys, bye.